লাইফটা কত উইয়ার্ড, এটা কেন বললাম জানেন? কারণ একটা সময় যে মানুষটাকে আমি চিনতামই না, আজকে তাকে দিয়ে আমার পুরো দুনিয়া, আমার সব কিছু, নিজের বাবা মা, নিজের জন্মস্থান সব কিছু ছেড়ে তার কাছে চলে আসার যে ব্যাপারটা, এটা উইয়ার্ড হলেও অনেক সুন্দর যদি পার্টনারটা ভালো হয়। একটা সময় যে মানুষটা অচেনা ছিল, সে যে লাইফের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্সন কিভাবে হয়ে যায় তা বোঝাই যায় না। সে সহ তার ফ্যামিলি মেম্বার্স গুলো হয়ে যায় আমার ফ্যামিলি মেম্বার্স, আর আস্তে আস্তে তাদের প্রতিও যে কি একটা মায়া চলে আসে তা বোঝানোর মতো না। তাহলে চলেন আজকের ব্লগটা স্টার্ট করছি। প্রত্যেক ছুটির দিনের মতো এইবারও ছুটির দিনে আরিশদের বাসায় গিয়েছিলাম, আর কি কি করলাম আরিশদের বাসায় তা নিয়ে থাকছি আজকের ব্লগটি। So don't skip this video and let's get into it. Hello lovely people, আমি Sneun tales থেকে Sneha and I hope all of you are doing great. আর আমার অবস্থা দেখেন কি ঠান্ডা পড়েছে জাপানে, আমি সবসময় এরকম কম্বল টম্বল মোড়া দিয়েই থাকি। তো এইদিকে আমি ব্যাগ প্যাক করে নিচ্ছিলাম, আমরা শুক্রবার রাত্রেই রওনা দিই। আর এইদিকে আমার হাজবেন্ড চলে আসে। যাই হোক, আমি দুই দিনের জন্য যাই বা পাঁচ দিনের জন্য যাই, আমার ব্যাগ সবসময় আমি প্যাক করেই যাই, কখন কি লেগে যায়। আর অনেকেই জিজ্ঞেস করে, আপু আপনি তো অনেক স্কিন কেয়ার ইউজ করেন। আমি যে ব্লগটা লাস্ট দিয়েছিলাম ওইটা ছিল আমার মান্থলি বা উইকলি ওয়ান্সের, বাট আমি রেগুলার বেসিসে এই কয়েকটা প্রোডাক্টই ইউজ করি। আমি কাউকে বলিনি আমি যা যা ইউজ করি তা তা সেম ইউজ করতে। আপনাদের যদি স্কিনে প্রবলেম থেকে থাকে তাহলে আপনারা করতে পারেন। আমি এতটুকু মেকআপই জাস্ট নিয়েছিলাম। আর এখানে আমার ট্রাভেল সাইজ এই আই শ্যাডোটা নিয়েছি, আমার ব্লাশ, এই ব্লাশটা সবার কাছেই আছে, এটা এত জোস একটা ব্লাশ। আর আমার ফেভারিট হাইলাইটারটা, এই হাইলাইটারটা আমি মনে হয় লাস্ট থ্রি ফোর ইয়ার্স ধরে ইউজ করি। I know it's unhealthy, but এটা আমার ফেভারিট, কি আর করার। লিপস্টিক বলতে আমি এই লিপ টিনটা নিচ্ছি, আর একটা lip liner plus lip gloss নিচ্ছি শিগ্ল্যামের, আর একটা লিপ বাম। আর অনেকেই আমাকে বোল্ড লিপসে দেখতে চান, বাট আম সরি, আমাকে রেড লিপসে একদমই ভালো লাগে না। ছোটকালে আমি সবসময় লাল লিপস্টিকই ইউজ করতাম। আর এক তো আমার হাজবেন্ড পছন্দ করে না, আর আমি না ইউজ করতে করতে নিজের কাছেও এখন ভালো লাগে না। আর এইদিকে আমার ফোনটা পুশ করে অন্যদিকে চলে যায় একা একাই। এই তো আমার ব্যাগ প্যাক শেষ, জাস্ট এখন ড্রেসটা চেঞ্জ করবো আর চলে যাবো। আবারও ফোনটা পড়ে গেল। যেহেতু রাত্রেবেলায় যাবো ননাসের বাসায়, এত রেডি হওয়ার কি, তাই এরকম ভাবে ভূতের মতোই চলে গিয়েছিলাম। রাস্তায় একটা ম্যাঙ্গো আইসক্রিম খেয়েছিলাম, এই ম্যাঙ্গো আইসক্রিমটা আমার ফেভারিট। এই তো চলে আসলাম আমাদের আরিশের কাছে। দেখেন সে কি খুশি হয় সব সময় আমাদেরকে দেখলেই, মাশাল্লাহ মাশাল্লাহ। মামি এসেছে, মামি এসেছে, মামি এসেছে।
তোমার ভিডিও ভালোই ভিউ হয় মাঝে মধ্যে।
কান্দা দাও মামা,
কারো মন তো বুঝি না।
কান্দা।
আর আরিশ এখন সব কিছু বুঝে, আমি নিজেই অবাক হয়ে যাই। কিছুদিন আগেই না ও আসলো পৃথিবীতে, আর এখনই এত কিছু বুঝে, এত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। অনেকেই আপনারা কনফিউজ হন আরিশ ছেলে নাকি মেয়ে। আরিশ হচ্ছে ছেলে, ওর নামেই বোঝা যায় ও যে ছেলে। আমরা যেতে যেতে ওই বাসায় অনেক রাত হয়ে যায়, তাই আমরা তাড়াতাড়ি করে ঘুমিয়ে যাই, আরিশও ঘুমিয়ে যায়। মর্নিং।
আর এটা ছিল নেক্সট মর্নিং। সেই দিন মর্নিংয়ে আমার মুডটা খুবই খারাপ ছিল, বাট আরিশকে দেখে তাও একটু শান্তি শান্তি লাগছিল। আর লাস্ট আমি ভিডিওতে যখন আমি ব্যাড ড্রিমস নিয়ে বলেছিলাম, অনেকেই বলেছিল এগুলো শেয়ার করা ভালো না, বাট আমি তো জানতাম না, তাই আমি শেয়ার করে ফেলেছিলাম। বাট সেই দিন আমি একটা জিনিস রিয়েলাইজ করলাম, যখন আমি ফেসবুকে বা কাউকে বলতে দেখতাম যে না তার হাজব্যান্ডকে নিয়ে এরকম ড্রিম দেখাতে তার মন খারাপ, ভাবতাম কত ন্যাকামি করে এই সেই। এই একটা মানুষের কাছে আমার আবেগ, আমার ন্যাকামি সব কিছুই ইম্পর্টেন্ট। সে দিন শেষে আমাকে একটা কথাই বলে, তুমি যেইভাবে হ্যাপি থাকো সেইভাবেই থাকো, তোমার কি লাগবে বলো, তোমাকে হ্যাপি রাখার জন্য আমি আছি। এই কথাটা যে একটা মেয়ের লাইফে কত বেশি ইম্পর্টেন্স রাখে। এই তো দেখেন মামা আর মামার কপি লাগতেছে না, দুইজনই টুইন। দেখেন মামাকে কি সুন্দরভাবে জড়ায়ও ধরে সে।
মামাকে ভালোবাসো তুমি? একটু নাক বুচু করে দাও তো।
বলো ইয়েস ভাই। এই যে এই যে মামা, এই যে আরিশ, এই যে এই যে এই যে
তাকাও তুমি, তাকাও এদিকে, ক্যামেরা দিকে তাকাও। দেখো তোমরা দুজন সেম সেম না?
মামা মামা মামা।
মামা
তারপর আমরা একটু বাহিরে যাই শপিং এর জন্য। এই ভিডিওটা আমি আমার ক্যামেরাতে করেছিলাম নতুন, আপনাদের কাছে কোয়ালিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। যেহেতু নেক্সট সব ভ্লগগুলো আমি এই ক্যামেরাতেই করব। আমি এখনো এই ক্যামেরার সবকিছু বুঝিনি, হয়তো বুঝতে টাইম লাগবে, বাট কোয়ালিটিটা আমার কাছে ভালোই লাগছিল। এরপর আমরা শপিং মলে চলে যাই। আমরা কিছু শপিং করা বাকি আমাদের ট্যুরের এখনো, সেগুলো কমপ্লিট করতে। আর আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই, ধরেন আপনার সাথে যদি আমার দেখা হয় রাস্তায়, আপনি আমার সাথে কিভাবে কথা বলবেন বা কি বলবেন না কথা বলবেন না তা আপনারা কমেন্ট করে জানাবেন। আমি আমার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করছি। তো আমি একদিন দেখলাম একটা বাঙালি, তো সে আমার দিকে তাকিয়েই আছে, তো আমিও তার দিকে তাকিয়ে একটা ভালো করে স্মাইল দিলাম। আর সে বাঙালি আমি বুঝলাম, কারণ সে বাংলা ভাষায় কথা বলতেছিল, বাট সে আমার দিকে এমন ভাবে তাকিয়েছিল যেন আমি তার বাবার বাড়ির জমির অর্ধেক অংশ খেয়ে ফেলছি, এমন ভাবে। আমি খুবই শকড হয়ে যাই। এটা ফার্স্ট টাইম না, এরকম অনেকবারই হয়েছে। আমি এমন একটা পার্সন যে কিনা সিরিয়াস মোমেন্ট হোক আর যাই হোক আমি ভ্যাত করে হেসে দিই। কারা কারা আমার মতো এরকম সিরিয়াস মোমেন্টেও হেসে দেন কমেন্ট করে বলতে পারেন। তারপর আমরা দেখি একটা হালাল শপ, ওইখান থেকে আমরা জিলাপি আর লাড্ডু নিই। আমার সেদিন এত মন খারাপ ছিল, সে আমাকে বলে চলো সবার সাথে আমরাও ব্যাডমিন্টন খেলতে চাই, যেহেতু আমরা অলওয়েজ ব্যাডমিন্টন খেলি না। সেই দিন আমার ব্যাডমিন্টন খেলে হাত এত ব্যথা ছিল। আমি যেহেতু ঢাকাতে বড় হয়েছি, আমার জাস্ট স্কুলে ব্যাডমিন্টন খেলা হয়েছে, আর বাকি সববার আমি ব্যাডমিন্টন খেলেছি আমার নানুর বাড়িতে। তো সেই সব মেমোরিজ গুলো রিকল হচ্ছিল আর এত ভালো লাগছিল। আর এইদিকে আমরা সবাই খেলতেছিলাম, আর দেখেন আমাদের বিল্লু পুরোটা কোর্ট এরকম ঘুরে বেড়াচ্ছিল, এত বড় জায়গা পেয়ে সে মহা খুশি ছিল। আর আরিশের চুল যেহেতু একটু বড়, আমরা কাটতেও পছন্দ করি না, তাই আমরা সামনে দিয়ে যাতে চোখে চুল না আসে একটা এরকম কিউট সামুরাইয়ের মতো ঝুঁটি করে রাখি। তো অনেকেই ভাবে যে আরিশ মেয়ে, বাট আরিশ মেয়ে না, আরিশ হচ্ছে ছেলে।
খেলাতে নেয় না, কেউ খেলাতে নেয় না। তুমি আর আমি একা, সবাইকে ভেঙে দিতেছ। আমাকে খেলাতে নাও না তোমরা।
তারপর আমি আর আমার ননাস মিলে ব্যাডমিন্টন খেলছিলাম। আর যারা বলে এই মেয়ে এত লাফালাফি করে, শ্বশুর বাড়ির মানুষরা কিছু বলে না, না দেখেন শ্বশুর বাড়ির মানুষদের সামনেও আমি এরকম লাফালাফি করি। তো এই পর্যন্ত আমার ভিডিও দেখে থাকলে আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার পেজে কিন্তু একটা লাইক করে দিবেন। এরপর অনেকক্ষণ আমরা ব্যাডমিন্টন খেলি, এরপর ডিসাইড করে এখন আমরা উনো খেলবো। অনেক টায়ার্ড হয়ে যাই আমরা সবাই। আর সারাক্ষণ খেলাধুলা করে আরিশের গাল দেখেন কি লাল হয়ে গিয়েছে। আরিশ যেহেতু আটটা নয়টার দিকে ঘুমিয়ে যায়, সে ঘুমের মধ্যে গান গাচ্ছিল। আরিশের গান শোনায় আপনাদেরকে, দাঁড়ান।
গান গাও, গান গাও।
এরপর সবাই একসাথে বসে উনো খেলতে চলে যাই। আর এই লাস্ট গেমগুলো এত মজাদার ছিল, তারা লিটারালি দুই ঘন্টা লাগিয়ে একটা গেম দিয়েছে। এরপর রাত্রেবেলা আমরা চটপটি খাই, আমার ননা সেগুলো আমাদের জন্য বানিয়েছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লেগে থাকলে আমার পেজে একটা লাইক করে দিবেন। Thank you for watching, bye bye.